আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, কারণ আমরা এই দু চোখে যা কিছু দেখতেছি সবকিছু মহান রব্বুল আলামিনের সৃষ্টি। আপনি আমি যদি মহান রব্বুল আলামিনের এই আকাশের দিকে তাকাই, মহান রব্বুল আলামিনের এই বিস্তৃত জমির দিকে যদি তাকাই, তাহলে অবশ্যই অবশ্যই আমরা বাধ্য মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করতে। অবশ্যই আমরা মুমিন বান্দা হিসেবে মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, আলহামদুলিল্লাহ। আর একজন কাফের, সে কখনো মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করবে না। একজন কাফের দুনিয়াতে যা ইচ্ছা সে তাই করতে পারে, কিন্তু একজন মুমিন ব্যক্তি তার মন যা চাইবে তা কিন্তু করতে পারবে না। কারণ এ সম্পর্কে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির।" এই দুনিয়া হলো মুমিনের জন্য জেলখানা, আর কাফেরদের জন্য হলো একটা জান্নাত। কাফের মানুষ ইচ্ছা করলে সবকিছু করতে পারে, সে কোনো কিছু বাছ বিচার করবে না। আর আমরা যারা মহান রব্বুল আলামিনকে বিশ্বাস করি, আমরা যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক জীবন পরিচালিত করি, তারা ইচ্ছা করলেই আমরা আমাদের নফসের সাথে তাল মিলিয়ে চলতে পারি না। আমরা যদি এক গ্লাস পানি খাইতে চাই, তাহলে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে যে বার্তা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করার মাধ্যমেই আমরা পানি পান করতে হবে আমাদের। কারণ আমরা সব সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই অনুসরণ করে থাকি। আমরা মুমিন বান্দা ইচ্ছা করলে কোনো কিছু করতে পারি না। অবশ্যই আমাদের ইচ্ছা মহান রব্বুল আলামিনের ইচ্ছা, আর মহান রব্বুল আলামিনের ইচ্ছাই আমাদের ইচ্ছা। এই জন্য একজন কাফের ইচ্ছা করলে সবকিছু করতে পারে, একজন মুমিন ব্যক্তি ইচ্ছা করলে সবকিছু করতে পারে না। তাই আসুন আমরা মুমিন বান্দা হিসেবে মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করি, এবং যারা কাফের তাদের জন্য কিন্তু মহান আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনা করে রেখেছেন, তাদের জন্য জান্নাতকে হারাম করেছেন। একজন কাফের ব্যক্তির জন্যই মূলত মহান রব্বুল আলামিন জাহান্নাম প্রস্তুত করেছেন, আর একজন মুমিন ব্যক্তির জন্য মহান রব্বুল আলামিন জান্নাতকে প্রস্তুত করে রেখেছেন। কোরআনুল কারীমে অসংখ্য জায়গায় রয়েছে, উইদ্দাত লিল কাফিরিন হুম ফিহা খালিদুন, যে জাহান্নাম কাফেরদের জন্য প্রস্তুত করা হয়েছে, আর তাতে তারা চিরস্থায়ী থাকবে। এবং যেই ব্যক্তি মুমিন অবস্থায় মারা যাবে, মুমিনরা জান্নাতে চিরস্থায়ী থাকবে, তারাও জান্নাতে চিরস্থায়ীভাবে বসবাস করবে, আরাম আয়েশের মধ্যে তারা থাকবে। তাই আসুন, কাফেরদের মতো আমরা যেন মহান রব্বুল আলামিনকে ভুলে না যাই, আমরা যেন সব সময় মহান রব্বুল আলামিনকে স্মরণ করি এবং আমরা মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করি, একমাত্র মহান রব্বুল আলামিনের ইবাদত করি। আল্লাহ তাআলা আমাদেরকে একমাত্র মহান রব্বুল আলামিনের ইবাদত করার তৌফিক দান করুন এবং কৃতজ্ঞ বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।